শরণাগতি। এবং এই শরণাগতি কথাটি এসছে কোথা থেকে? শরণ। শরণ মানে হচ্ছে আশ্রয় নেওয়া। আপনি যদি উপনিষদের দিকে তাকান তাহলে সেই ছান্দোগ্য উপনিষদেও শ্বেতকেতু এবং ঋষি উদ্দালকের কথা রয়েছে, যে তিনি বলছেন যে একটা সুতোয় বাঁধা পাখি সে চারিদিকে উঠতে উঠতে যখন কোথাও কোনো পথ না পেয়ে সেই নিজের মাস্তুলেই এসে আশ্রয় নিল, ঠিক তেমনি জীবও স্বপ্ন এবং জাগরণে বিচরণ করতে করতে কোথাও কোনো আশ্রয় না পেয়ে পরমাত্মাকেই শেষ আশ্রয় হিসাবে নেয়। পাখি তুই ঠিক বসে থাক রামকৃষ্ণ নামের মাস্তুলে। এই শরণাগতি কিন্তু আমরা দেখতে পাই। এটি গৃহীদের পক্ষেও সম্ভব, সন্ন্যাসীদের পক্ষেও সম্ভব। আপনারা জানেন যে রামকৃষ্ণ মঠ মিশনের দুজন খুব প্রবীণ সন্ন্যাসী, প্রাচীন সন্ন্যাসী এবং মানিত সন্ন্যাসী, পূজনীয় স্বামী শিবময়ানন্দজি মহারাজ এবং পূজনীয় স্বামী ভজনানন্দজি মহারাজ। পূজনীয় স্বামী শিবময়ানন্দজি মহারাজ তখন সেবা প্রতিষ্ঠানে ভর্তি আছেন ওই কোভিডের সময়টায়। তো পূজনীয় স্বামী ভজনানন্দজি মহারাজ ফোন করেছেন, বন্ধু মানুষ ফোন করে বলছেন কেমন আছো ভাই? উনি ওদিক থেকে বলছেন, পূজনীয় শ্রীমৎ স্বামী শিবময়ানন্দজি মহারাজ, আমি অভয়ের পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি? এই দেখুন কি শরণাগতি, আমি অভয় হয়ে গেছি। শরণাগত ভক্ত কি হয় না, সে অভয় হয়ে যায়, নির্ভয় হয়ে যায়, তার কোনো ভয় ডর থাকে না। বলছেন আমি অভয়ের পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি? উনি ওদিক থেকে বলছেন মহারাজ আপনি কেমন আছেন? পূজনীয় স্বামী ভজনানন্দজিকে। উনি এদিক থেকে টেলিফোনে বলছেন আমার অবস্থা কি যেন, পাখি তুই ঠিক বসে থাক রামকৃষ্ণ নামের মাস তুলে, তোর বৃথা ওরা নড়া চড়া। বলছেন আমি মাস তুলে বসে আছি। এই যে শরণাগতির প্রকৃষ্ট উদাহরণ, একেবারে দেখুন যে একেবারে শেষ শরণটুকু নেওয়া, আমার আর অন্য কোনো গতি নেই। সেই জন্য শ্রীরামকৃষ্ণ বললেন হে জীব, তুমি তার শরণাগত হও। অনন্য মনে তার ধ্যান চিন্তা প্রার্থনা করতে করতেই তাকে পরম আশ্রয়, শেষ আশ্রয় হিসাবে অবলম্বন করা। এটি ঠাকুরের কথা, মায়ের কথা, উপনিষদের কথা, মহাভারতের কথা, ইসলাম ধর্মের কথা, বৌদ্ধ ধর্মের কথা, ভাগবতের কথা, সমস্ত শাস্ত্র গ্রন্থগুলোতে সমস্ত মহাজনদের উক্তি যদি দেখেন তাহলে মূল নির্যাসটি এসে যায় যে ভগবানকে ধরে থেকে সংসারে থাকতে হবে। ভগবান রামচন্দ্রের বৈরাগ্য উৎপন্ন হলো মনে, তিনি দশরথকে বললেন আর সংসারে থাকবো না, এসব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবো। দশরথ তখন পাঠালেন বশিষ্ঠ দেবের কাছে। বশিষ্ঠ বললেন রামচন্দ্র তুমি আগে বিচার করো আমার সাথে, এই সংসার কি তিনি ছাড়া? এই সংসারের মধ্যেও তো তিনি রয়েছেন। সেই জন্য ঠাকুর ওইটি বললেন যে সংসারে সব কিছু করতে হবে, কিন্তু বড় লোকের বাড়ির দাসীর মতন থাকতে হবে। তিনি বলছেন শ্রীরামকৃষ্ণদেব, তার বিশ্বাস হওয়া, তাতে বিশ্বাস থাকা এবং শরণাগত হওয়া, এই দুটি দরকার। এবং এই শরণাগতি হলে কি হয়, তার কর্ম ক্ষয় হয়, তার দাস হয়ে তাকে ডাকতে ডাকতে ওই মনটি তাতেই নিবিষ্ট হয়ে যায়। একেবারে গল্প রয়েছে না যে একটা পুকুরে দুটো মাছ ছিল, দুটো মাছের মধ্যে বন্ধুত্ব হয়েছে। তো একটা মাছ ভগবানকে ডাকে আর একটা মাছ ভগবানকে ডাকে না।
তো যে ডাকে না তাকে এই ভক্ত মাছটি বারবার বলছে যে দেখ আমার ভগবান দয়াময় কৃপাময়, তা তুই ভগবানের নাম করিস না কেন, ভগবানের নাম কর না। সে বলছে ঠিক আছে, বলছিস যখন বারবার একবার করি। যেই ভগবানের নাম করেছে সেদিনই জেলে এসেছে এবং জালটা দিয়ে ধরেছে, দুটো মাছই ধরা পড়েছে। তখন যে ডাকতো না, নাস্তিক তথাকথিত, সে বলছে দেখলি তো এতদিন ভালোই ছিলাম, এই ভগবানের নাম করে বিপদটা বাড়লো, আমি ঠিক আজকেই জেলের হাতে ধরা পড়লাম। তো জেলে নিয়ে গেছে বাড়িতে, তার স্ত্রীকে বলছে মাছ দুটো ভালো করে আঁশটা ছাড়াও, বঁটিতে কাটো, আমি চানটা করে আসছি। তো কাটবি তো কাট, প্রথম জেলের স্ত্রী ওই যে ভগবানের নাম করতো না তাকেই প্রথম ধরেছে, বলে দেখ আমার কপাল কি দেখ, এবার আমি কি করব বল। তখন ও বলছে দেখ তুই যখন ধরা পড়েছিস আর সামনে মৃত্যু, আমি এখনো বলবো ভগবানের নাম কর, ভগবানের নাম করলে তিনি কৃপা করবেন। বলছে এখনো বলছিস নাম করতে, করে এত বিপদ হলো তাও বলছিস? বলছে করে দেখ না। তো জেলে গিয়েছিল স্নান করতে, ওখানে ওই জমিদার যে রাজা, সে ঢেঁড়া পিটিয়ে দিয়েছে যে যদি দুটো মাছ কেউ এই মুহূর্তে আমাকে জ্যান্ত উপহার দিতে পারে তাহলে তাকে আমি রাজত্ব দেবো। জেলে ছুটতে ছুটতে এসে স্ত্রীকে বলছে ওগো তুমি কেটে ফেলোনি তো? বলছে না এই কাটবো কাটবো করছে। বলে খবরদার, আমরা একদিন ভালো মাছ খেয়ে কি হবে, রাজাকে যদি এই দুটো উপহার দিই তাহলে রাজা কিন্তু আমাদের অনেক অর্থ দেবে, রাজত্ব দেবে। বলছে চলো দিয়ে আসি। দিয়ে এসছে। তখন রাজা বলছে যে এই দুটো মাছকে আমার পুকুরে নাকে নথ পরিয়ে ছেড়ে দাও এবং কেউ যেন কোনোদিন এই দুটো মাছকে আর শিকার না করে। তখন ওই প্রথম যে নাম করতো সে বলছে দেখলি আমার ভগবানের দয়া, দেখলি আমার ভগবানের করুণা, তার উপর নির্ভর হয়ে পড়ে থাকলে তিনি শেষের দিন অবশ্যই আসেন। পূর্ণচন্দ্র ঘোষ তার জ্বলন্ত উদাহরণ। তিনি বিছানায় শয্যাশায়ী, প্রস্রাব করতে যেতে পারছেন না, উঠে পড়ে যাচ্ছেন, দেখলেন শ্রীরামকৃষ্ণ তাকে হাত ধরে আস্তে আস্তে বিছানায় নিয়ে শুইয়ে দিচ্ছেন। যখন সামনে কেউ কেউ বলছেন যে কোথায় ঈশ্বর, কোথায় ঈশ্বর, কোথায় রামকৃষ্ণ, বলছেন চুপ করো, কে বলে তোমাদের ঠাকুর নেই, ঠাকুর সব সময় আমাদের সঙ্গে সঙ্গে রয়েছেন। আমাদের রামকৃষ্ণ সঙ্গে বিখ্যাত এক প্রাচীন সন্ন্যাসী ছিলেন রাম মহারাজ, স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ তার কথা খুব বলতেন। তো ওই রাম মহারাজকে একবার জিজ্ঞেস করেছেন, মহারাজ মহারাজ কেমন আছেন? বলছেন খুব ভালো আছি। বলছেন এই বৃদ্ধ বয়সেও এত ভালো আছেন? বলছেন হ্যাঁ, এত ভালো সেবক পেয়েছি না। বললো আপনাকে কে সেবা করছে? তখন ওই ঠাকুরের ছবিটির দিকে তাকিয়ে বলছেন কেন, এই যে তিনি সর্বদা আমার সেবা করছেন বলেই তিনি ওই অক্ষয় সেনের গানটি গাইলেন, আমি সাধে কি আর রামকৃষ্ণ ভজি।